এই অটোটা তো কিছুদিন ধরে এখানেই দাঁড়িয়ে রয়েছে।
এই এই হাস, এই অটো ঘুরছে ভাই। এখনই তো আমরা পিছু করতে করতে এখানে এলাম। এই এই অটো ঘুরছে
না, এটা তো হতেই পারে না। এই অটোটা তো বেশ কিছুদিন ধরে এখানেই দাঁড়িয়ে রয়েছে, আমি বলছি না।
মানে এই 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 অটোটাও একটা আত্মা।
এই দুর্ঘটনা কোথায় ঘটেছিল?
মাদনি এলাকাতে একটা মেয়ে আর ওর গ্যাং আছে যে রাতে লোকেদের লুট করে, আর হয়তো আমার স্বামীও ওদেরই শিকার হয়েছে।
বাদলি, বাদলি তো সেই জায়গাটা যেখানে ও রিয়া আর পাওভাজিওয়ালাকে মেরেছিল। এটা ওই মেয়েটা নয় তো?
মনে তো হয় সেই মেয়েটাই।
এক্সকিউজ মি, প্লিজ দাঁড়ান। আসলে আমার গাড়ির টায়ার পাঞ্চার হয়ে গেছে আর আমার গাড়ির ডিকিতে জ্যাকও নেই। আপনারা প্লিজ আমায় একটু সাহায্য করবেন?
I am sorry, আমাদের কাছে জ্যাক নেই।
এত বড় গাড়ি চালাও আর জ্যাকও রাখো না। হ্যাঁ চললাম, হিন্দিতে বোঝাবো নাকি? নাম নাম নিচে চল। জ্যাক নেই এর কাছে। হ্যাঁ চল।
কে কে? এটা তো ওই অটোওয়ালাটা।
ছেড়ে দাও আমাকে, আমি আমি কিছু করিনি, আমি কিছু করিনি।
এ তো চলে যাচ্ছে,
চল পিছনেও যাক। এই দেখ, রক্ত লাগা পায়ের চিহ্ন।
মনে হয় ওখানেই আছে ওই গলা কাটা লোকটা।
হর্ষ, এই দেখ, টেনে নিয়ে যাওয়ার দাগ।
মনে হয় ওই লাল কাপড় পরা মেয়েটাকে পেয়ে গেছে।
হর্ষ, আমাদের ওই মেয়েটাকে বাঁচাতেই হবে।
রাঘব, এইদিকে
হর্ষ বেঁচে আছে।
চল।
পালা পালা পালা, চল চল চল, পালা পালা পালা, চল পালা।
ছেড়ে দাও আমাকে, আমি কিছু করিনি, আমি কিছু করিনি। না,
ওই মেয়েটাকে মেরেই ছাড়বে।
কিন্তু কিছু তো করতেই হবে হর্ষ।
চল যাই, যা হবে দেখা যাবে।
লাল কাপড় পরা মেয়েটা এখানে এখানেই থাকে। না।
এত রাতে কে আসলো? কে আছে ওখানে? কে আছে ওখানে?
দরজাটা খোলো।
কে আছে ওখানে?
আমি বলছি দরজাটা খোলো। তুই আমার মাথা কেটেছিলি না? তোকে আজ শ্মশান ঘাটে পাঠিয়ে ছাড়বো।
আমায় ছেড়ে দাও, আমায় ছেড়ে দাও, ছেড়ে দাও।